জয় গৌর, জয় নিতাই। আজ কুড়ি বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও তেসরা মে দু হাজার চব্বিশ শুক্রবার। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের hare Krishna আদি লীলা, আদি লীলা তৃতীয় পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের সামান্য ও বিশেষ কারণের শ্লোক বাহাত্তর থেকে উনআশি, শ্লোক বাহাত্তর থেকে উনআশি। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার একটাই নিবেদন, আপনারা আমার এই অডিওটি শুনে অবশ্যই একটি কমেন্টস করবেন, আপনাদের কেমন লাগছে। আপনাদের কমেন্টস পেলে আমার অনেক উৎসাহ বাড়ে এবং আনন্দ হয় মনে। তাই কৃপাপূর্বক আপনারা একটি করে কমেন্টস করবেন। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক বাহাত্তর। অদ্বৈত নিত্যানন্দ চৈতন্যের দুই অঙ্গ, অঙ্গের অবয়বগণ কহিয়ে উপাঙ্গ। শ্লোকার্থ, শ্রী অদ্বৈত আচার্য প্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু উভয়ই হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর দুটি অঙ্গ। এই দুটি অঙ্গের অংশদের বলা হয় উপাঙ্গ। ইতি শ্লোক বাহাত্তর। শ্লোক তিয়াত্তর। অঙ্গ পাঙ্গ তীক্ষ্ণ অস্ত্র প্রভুর সহিতে, সেই সব অস্ত্র হয় পাষণ্ড দলিতে। শ্লোকার্থ, এভাবেই ভগবান তার অঙ্গ ও উপাঙ্গ রূপ তীক্ষ্ণ অস্ত্রসমূহে সজ্জিত। তিনি সেই সমস্ত অস্ত্রের দ্বারা ভগবত বিদ্বেষী পাষণ্ডদের দমন করেন। তাৎপর্য, এখানে পাষণ্ড শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যে মানুষ পরমেশ্বর ভগবানকে স্বর্গের দেবদেবীদের সঙ্গে তুলনা করে তাকে বলা হয় পাষণ্ড। পাষণ্ডেরা পাষণ্ড পাষণ্ডেরা ভগবানকে জড়স্তরে নামিয়ে আনার চেষ্টা করে। কখনো কখনো তারা তাদের মন গড়া ভগবান তৈরি করে অথবা একজন সাধারণ মানুষকে ভগবান বলে প্রচার করে। তারা এতই মূর্খ যে অনেক সময় তারা একজন সাধারণ মানুষকে শ্রীকৃষ্ণ অথবা শ্রী চৈতন্য মহাপ্রভুর পরবর্তী অবতার বলে প্রচার করে।
যদিও সেই মানুষটির কার্যকলাপ ভগবত অবতারদের কার্যকলাপ থেকে সম্পূর্ণ ভিন্ন। এভাবেই তারা সাধারণ মানুষদের প্রতারিত করে। যিনি যথার্থ বুদ্ধিমান ও বৈদিক প্রমাণের ভিত্তিতে পরমেশ্বর ভগবানের অবতারদের কার্যকলাপ সম্বন্ধে অবগত, তিনি কখনোই পাষণ্ডদের দ্বারা বিভ্রান্ত হন না। পাষণ্ড অথবা নাস্তিকেরা কখনোই পরমেশ্বর ভগবানের লীলাবিলাসের তত্ত্ব অথবা ভগবত ভক্তির তত্ত্ব বুঝতে পারে না। তারা মনে করে যে ভগবত ভক্তি সকাম কর্মের থেকে কোনো কোনো অংশে শ্রেয় নয়। ভগবদ্ গীতায় প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবান ও তার ভক্তরা সাধুদের পরিত্রাণ করেন, দুষ্কৃতকারীদের শাস্তি প্রদান করেন এবং এই সমস্ত মূর্খ নাস্তিকদের দমন করেন। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম। দুষ্কৃতকারীরা সর্বদাই পরমেশ্বর ভগবানকে অস্বীকার করে এবং নানাভাবে ভগবত ভক্তির পথকে কণ্টকিত করতে চায়। তাদের সেই অন্যায় প্রচেষ্টা দমন করার জন্য ভগবান তার নির্ভরযোগ্য প্রতিনিধিকে প্রেরণ করেন অথবা স্বয়ং আবির্ভূত হন। ইতি শ্লোক তিয়াত্তর। শ্লোক চুয়াত্তর। নিত্যানন্দ গোসাঙ্গী সাক্ষাৎ হলধর, অদ্বৈত আচার্য গোসাঙ্গী সাক্ষাৎ ঈশ্বর। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ গোসাঙ্গী হচ্ছেন সাক্ষাৎ হলধর অর্থাৎ বলরাম এবং শ্রী অদ্বৈত আচার্য হচ্ছেন সাক্ষাৎ ঈশ্বর। ইতি শ্লোক চুয়াত্তর। শ্লোক পঁচাত্তর। শ্রীবাসাদি পারিষদ সৈন্য সঙ্গে লঙ্কা দুই সেনাপতি বুলে কীর্তন করিয়া। শ্লোকার্থ, এই দুই সেনাপতি শ্রীবাস ঠাকুর আদি পারিষদ সৈন্য সহ ভগবানের দিব্য নাম কীর্তন করতে করতে সর্বত্র ভ্রমণ করেন। ইতি শ্লোক পঁচাত্তর। শ্লোক ছিয়াত্তর। পাষণ্ড দলনবানা নিত্যানন্দ রায়।
আচার্য হুঙ্কারে পাপ পাষণ্ডী পলায়। শ্রী নিত্যানন্দ প্রভুর রূপ হচ্ছে পাষণ্ড দলনকারী রূপ, আর শ্রী অদ্বৈত আচার্য প্রভুর হুঙ্কারে সমস্ত পাপ ও পাষণ্ডীরা পলায়ন করে। ইতি শ্লোক ছিয়াত্তর, শ্লোক সাতাত্তর। সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যজ্ঞে তারে ভজে সেই ধন্য। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ চৈতন্য হচ্ছেন সংকীর্তন, সমবেতভাবে ভগবানের দিব্য নাম কীর্তন যজ্ঞের প্রবর্তক। যিনি এই সংকীর্তনের মাধ্যমে তার ভজনা করেন তিনি হচ্ছেন যথার্থ ভাগ্যবান। ইতি শ্লোক সাতাত্তর, শ্লোক আটাত্তর। সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। শ্লোকার্থ, সেই মানুষই হচ্ছেন যথার্থ বুদ্ধিমান, কিন্তু যারা নির্বোধ তারা সংসারে জন্ম মৃত্যুর আবর্তে নিরন্তর আবর্তিত হয়। সমস্ত যজ্ঞের মধ্যে পরমেশ্বর ভগবানের দিব্য নাম কীর্তনই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সংকীর্তন আন্দোলনের পিতা ও প্রবর্তক। যে মানুষ সংকীর্তন আন্দোলনে তার জীবন, সম্পদ, বুদ্ধিমত্তা ও বাক্য উৎসর্গ করার মাধ্যমে ভগবানের আরাধনা করে, ভগবান তার প্রতি সদয় হন এবং তার আশীর্বাদ বর্ষণ করেন। এছাড়া অন্য সকলেই হচ্ছে মূর্খ, কেননা তারা বহু শক্তি ক্ষয় করে যে সমস্ত যজ্ঞ সম্পাদন করে তার মধ্যে এই সংকীর্তন যজ্ঞ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। ইতি শ্লোক আটাত্তর, শ্লোক উনআশি। কোটি অশ্বমেধ এক কৃষ্ণ নাম সম, যেই কহে সে পাষণ্ডী দণ্ডে তারে যম। শ্লোকার্থ, কোটি অশ্বমেধ যজ্ঞ এক কৃষ্ণ নামের সমান। এই কথা যে বলে সে পাষণ্ডী, সে অবশ্যই যমরাজ কর্তৃক দণ্ডিত হবে।
তাৎপর্য: ভগবানের দিব্য নাম hare Krishna মহামন্ত্র জপ বা কীর্তন করার সময় দশটি অপরাধ বর্জন করার নির্দেশ দেওয়া হয়েছে। এই দশটি অপরাধের মধ্যে অষ্টম অপরাধটি হচ্ছে ধর্মব্রত ত্যাগ হুতাদি সর্বসু ভক্রিয়াসাম্যমপি প্রমাদ, অর্থাৎ ভগবানের নাম কীর্তনকে ব্রাহ্মণ অথবা সাধুদের দান করা, দাতব্য শিক্ষা নিকেতন খোলা, খাদ্য বিতরণ করা প্রভৃতি পুণ্য কর্মগুলির সমপর্যায়ভুক্ত বলে মনে করা উচিত নয়। কোনো পুণ্যকর্মের ফলই hare Krishna মহামন্ত্র কীর্তন করার সমপর্যায়ভুক্ত নয়। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, গোকোটি দানং গ্রহণে খগস্য প্রয়াগ গঙ্গোদক কল্পবাস যজ্ঞাযুতং মেরু সুবর্ণ দানং গোবিন্দ কীর্তেন সমং শতাংশই। এমনকি কেউ যদি সূর্যগ্রহণের সময় কোটি গাভী দান করেন, গঙ্গা ও যমুনার সঙ্গমস্থলে লক্ষ লক্ষ বছর ধরে বসবাস করেন, অথবা যজ্ঞে ব্রাহ্মণদের পর্বত প্রমাণ স্বর্ণদান করেন, তবুও তিনি hare Krishna মহামন্ত্র কীর্তন করার এক শতাংশ ফলও অর্জন করতে পারেন না। পক্ষান্তরে কেউ যদি hare Krishna মহামন্ত্র কীর্তনকে কোনো রকম পুণ্যকর্ম বলে মনে করে, তাহলে সেই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। এই হরিনাম কীর্তনে অবশ্যই পুণ্য অর্জন হয়, কিন্তু প্রকৃত তত্ত্ব হচ্ছে যে শ্রীকৃষ্ণ ও তার নাম সর্বতোভাবে চিন্ময় এবং তাই তা সব রকম জড়জাগতিক পুণ্যকর্মের অতীত। পুণ্যকর্ম হচ্ছে জড়জাগতিক স্তরের বস্তু, কিন্তু ভগবানের দিব্য নাম কীর্তন সম্পূর্ণভাবে চিন্ময়। তাই পাষণ্ডীরা তা বুঝতে না পারলেও ভগবানের দিব্য নাম কীর্তনের সঙ্গে পুণ্যকর্মের কখনোই তুলনা করা যায় না। ইতি শ্লোক উনআশি। আমি এই অডিওতে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার তৃতীয় পরিচ্ছেদ শ্রী চৈতন্যাবতারের সামান্য বিশেষ কারণের শ্লোক বাহাত্তর থেকে উনআশি পাঠ করলাম। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। Hare Krishna.